বন্ধুরা, স্ক্রিনের ছবিটা দেখছেন গায়ের বধু। গায়ের বধুরা এরকমই কলসি নিয়ে জলের ঘাটে যায় বা জলের ঘাট থেকে আবার বাড়ি ফিরে আসে। তো এরকম একটি অপরূপ সুন্দর দৃশ্য শেষ পর্যন্ত আপনি দেখবেন, আশা করি অনেক কিছু শিখতে পারবেন। আমাদের সঙ্গে যারা আছেন তারা ভিডিওটা নিজেরা দেখার পরে অবশ্যই ফরওয়ার্ড করবেন এবং শেয়ার করবেন। আপনার যদি কোনো ধরনের দৃশ্য বা কোনো কিছু বিষয় আপনার drawing দরকার হয়, অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন বা কমেন্ট করবেন। আমরা অবশ্যই আপনাদের সে ধরনের ভিডিও করে দেওয়ার চেষ্টা করব। আপনারা প্রথমেই যেটা ভালো একটি ছবি প্রত্যাশা করার জন্য যেটি দরকার, আপনার প্রথমেই রংটি পরিষ্কার পরিচ্ছন্ন আছে কিনা এটা আপনারা দেখবেন। আর বিশেষ করে পেন্সিল দিয়ে সিক্স বি দিয়ে কখনো ছবি এঁকে রং করবেন না, কারণ সিক্স বির কালারটা আপনার একটু ডিপ ধরনের রেখাগুলো পড়বে এবং অল্পতেই রং করার সময় আপনার ছবিটাকে নোংরা করে ফেলবে, কালো করে ফেলবে। অর্থাৎ আপনি পেন্সিল দিয়ে, যে পেন্সিল দিয়ে আঁকেন না কেন, রং করার পূর্বে একটু রাবার থেকে সুন্দরভাবে মুছে নেবেন। আমার এই ছবিটা রাবার থেকে মুছে নিতে হয়নি, কারণ এটি আমাদের ক্লাসে সিগনেচার পেন বা মার্কার পেন থেকে আমরা ছবি এঁকে দেই, সেই ছবিটাই আমি সুন্দরভাবে শিক্ষার্থীকে করে দিচ্ছি। তার মধ্যে ভাবলাম আপনাদেরও পৌঁছে দেই এই ভিডিওটা ধারণ করে। তো বন্ধুরা, রঙগুলো আমি যখন যে রংটাই আমরা দিব, যেখানেই দিব, প্রথমেই আকাশটা দিলে ভালো হয়। আকাশ আর নদীটা যদি আপনার আগে করা থাকে তবেই আপনার ছবির কিন্তু অর্ধেকটা পরিমাণে হয়ে যাবে। এরপরে যা থাকবে আপনি আস্তে আস্তে এক একটা পার্ট ধরে উপর থেকে নিচের দিকে নেমে আসবেন। তবে লক্ষ্য রাখবেন, আপনি যখন সবুজের কাজটা করবেন ওই সবুজের কাজটাই শুধু করবেন, এবং আপনি যখন ল্যান্ডের কাজ করছেন তখন এপার ওপার দুই পারে ল্যান্ডের কাজ করবেন। আবার যখন খয়েরি রংটা গাছের গায়ে দিবেন বা ঘরে ব্যবহার করবেন তখন ওই খয়েরি রংটা সব জায়গায় আপনারা ব্যবহার করবেন। তবেই দেখবেন খুব সহজেই একটি দৃশ্য শেষ করা সম্ভব হয়। দেখা যায় প্রতিযোগিতায় গিয়ে অনেকেই কিন্তু এক ঘন্টা সময়ের মধ্যে কিছুই করতে পারে না। তখন কি হয়, শিক্ষার্থী আর কোনো কিছুই সেখান থেকে পুরস্কার অর্জন করতে পারে না, কারণ তার টাইম সেটিং করাটা সুন্দর না। সে ভাবনি, তার ভাবনাটা সঠিক নয়। সে কিন্তু সে কখনোই পুরস্কার অর্জন করতে পারবে না যদি সময়ের মূল্যায়ন না করেন, যদি সময় সম্পর্কে আপনি সচেতন না থাকেন। তাই একটি রং একাধিকবার না ধরে আপনি রংটা যখনই যেটা নেবেন সেই রংটাই শুধুমাত্র আপনি ছবির একদম উপর থেকে নিচ পর্যন্ত আপনার করে নেবেন। তবেই দেখবেন খুব সহজেই আপনার একটি ছবি পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে করা সম্ভব হয়। আর ধরেন পাঁচ থেকে দশ মিনিট বা বিশ মিনিটই লাগ প্রয়োজন হোক একটি ছবি আঁকতে, তা বিশ আর পঁচিশ পাঁচ পঁচিশ মিনিট বা তিরিশ মিনিটের মধ্যে কিন্তু একটি ছবি একদম সুন্দর একটি গ্রামের দৃশ্য আঁকা সম্ভব। সেখানে কিন্তু প্রতিযোগিতায় এক ঘন্টা দেয়, কিন্তু এক ঘন্টায়ও কিন্তু শিক্ষার্থীরা করতে পারে না। এটা হয়েছে তার ওই সময় সম্পর্কে সচেতন না এবং সে কোনটার পরে কোনটা করবে সেটা সে বুঝে উঠতে পারে না। অনেকের আবার আর পেন্সিল দিয়ে একটু আঁকে, আবার একটু পেন্সিল দিয়ে সেটু বর্ডার করে আউটলাইন, এটাও একটা ভুল প্রসেসিং। কারণ আপনার আঁকাটা শেষ হবে, তারপরে আপনি যদি প্রয়োজন মনে করেন যে কোথাও কোনো জায়গায় আপনার আবার ড্রয়িংগুলো একটু করে দিলে আরও সুন্দরভাবে আপনার ছবিটা ফুটে উঠবে, সেই ক্ষেত্রে আপনি কি করবেন, আপনি সেই ক্ষেত্রে সুন্দরভাবে আবার একটু আউটলাইন করে দেবেন। সকলকে ধন্যবাদ, ভিডিওটা শেয়ার করবেন অন্যকে দেখার জন্য।